আপনি কি জানেন যে শুধুমাত্র স্নান করার সময় একটি ছোট্ট জায়গা যদি আপনি ঠিকঠাকভাবে পরিষ্কার না করেন তাহলে আপনার স্বাস্থ্যের জন্য সেটা কতটা ক্ষতিকারক হতে পারে? যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বেশিরভাগ মানুষই দাঁত পরিষ্কার করেন এবং ব্রাশ করেন এবং মনে করেন যে তাদের দাঁতের অবস্থা ভালো রয়েছে, এবং বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই সমস্যাটা বেশি রয়েছে। আজকের ভিডিওতে শরীরের বিশেষ এমন ৫টি অঙ্গের কথা বলবো যেগুলোকে আমরা কিন্তু গুরুত্বই দিই না বা আমরা সেগুলো সম্পর্কে সঠিকভাবে জানি না যে এই জায়গাগুলোকে আমাদের ঠিকভাবে পরিষ্কার রাখা দরকার বা পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। কারণ এই ৫টি বিশেষ অঙ্গকে যদি আপনি ঠিকঠাকভাবে পরিষ্কার না রাখেন তাহলে ভবিষ্যতে বা পরবর্তীকালে বিভিন্ন রকমের রোগ অসুখ সমস্যা এবং আপনার দৈনন্দিন জীবনে অনেক রকমের ব্যাঘাত আসতে পারে, সংক্রমণ হতে পারে, দীর্ঘমেয়াদী কোনো সমস্যা হতে পারে এবং সর্বোপরি আপনি এই ব্যাপারগুলোকে অবহেলা করছেন অথবা আপনি এই জায়গাগুলোকে কিভাবে পরিষ্কার বা পরিচ্ছন্ন রাখা যায় সেটার সঠিক পদ্ধতি হয়তো জানেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিশেষ ৫টি অংশের বা অঙ্গের কথা বলবো আমাদের শরীরের এবং সেগুলোকে সঠিকভাবে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যা আমাদের দৈনন্দিন জীবনে সুস্থ থাকার জন্য সবথেকে সাহায্য করবে সেই ব্যাপারগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। এবং এই নিয়মকানুনগুলো এবং এই ব্যাপারগুলো আপনি আপনাদের জীবনে দৈনন্দিন লাইফস্টাইলে যদি অ্যাড করতে পারেন দেখবেন আপনি সুস্থ রয়েছেন এবং আপনার অনেক সমস্যাই দেখছেন তারপর ধীরে ধীরে চলে যাচ্ছে। এবং এই ৫টি বিষয়ের মধ্যে বা ৫টি অঙ্গের মধ্যে শেষ যে অঙ্গের কথা বলবো সেটা আপনারা শুনলে হয়তো অবাক হবেন। তাই আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম যে অঙ্গের কথা বলবো সেটা হলো আমাদের জিভ বা জিহ্বা। জিভ আমাদের কিন্তু জীবাণু সংগ্রহকারী একটা অঙ্গ বলা যেতে পারে, অর্থাৎ বিভিন্ন রকমের জীবাণু জিভের মধ্যে কিন্তু সংগ্রহ হয়, কারণ এর মধ্যে ছোট ছোট খাঁজ রয়েছে, ভাঁজ রয়েছে এবং ব্যাকটেরিয়া, মৃত কোষ, খাদ্যকণা খুব সহজেই এর মধ্যে লেগে থাকে। এবং আমাদের জিভ সব থেকে বেশি এফেক্টেড হয় কেন না আমরা প্রত্যেক দিন হয়তো ব্রাশ করছি, কিন্তু অনেকের মধ্যে দেখবেন যে ব্রাশ ঠিকই করছি কিন্তু আমরা জিভকে পরিষ্কার করছি না। সময়ের সাথে সাথে যত এই খাবার কণাগুলো জমতে থাকে বা ব্যাকটেরিয়াগুলো জমতে থাকে তত দেখবেন জিভের রং পরিবর্তন হচ্ছে, সাদা হচ্ছে, হলদে টাইপের হচ্ছে এবং আপনার মুখে শুধু দুর্গন্ধই তৈরি করে না, মুখের যে ওভারঅল হেলথ বা হাইজিন সেটা তো নষ্ট করেই, তার সঙ্গে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়ারও কিন্তু সেখানে গ্রোথ হতে থাকে। ধীরে ধীরে এই জিভ থেকে আপনার মুখের হেলথ, মাড়ি এইসব জায়গাগুলো এফেক্ট হবে এবং মুখের ওভারঅল হেলথ যেটা আমাদের খাবার খাচ্ছি যখন সেটা শুরু যেখান থেকে হচ্ছে সেই জায়গাটাই কিন্তু আপনারা ঠিক থাকবে না। তা বাদ দিয়েও আপনার জিভের উপরে যদি একটা আস্তরণ পড়ে বা প্রলেপ পড়ে যায় তাহলে আপনি খাবারের টেস্ট ঠিকঠাক পাবেন না, আপনার খাবার যে স্বাদ বোঝার ব্যাপার সেটা ঠিকঠাক পাবেন না, গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যাতে ভুগবেন এবং যখন এটা হবে তখন আপনার মধ্যে খিদে বোধ বা ক্ষুধার যে ব্যাপারটা সেটাও কিন্তু দেখছেন যে কমে যাচ্ছে। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই সমস্যাটা সব থেকে বেশি দেখা যায়। এবং যখন দীর্ঘদিন ধরে আপনার জিভের উপরে ক্ষতিকারক জীবাণু, ব্যাকটেরিয়া এগুলো জমা হতে থাকে তখন আপনার রোগ প্রতিরোধের যে ক্ষমতা বা আপনার যে ইমিউন সিস্টেম সেটাও কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে থাকে। অথচ আমরা কিন্তু ব্রাশ করা বা দাঁত পরিষ্কার করার সঙ্গে সঙ্গে জাস্ট কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনাদের জিভকে পরিষ্কার করতে পারি, কিন্তু বেশিরভাগ জনই হয় ওইটা অবহেলা করি অথবা আমরা জানি না। সহজ উপায় হলো জিভ ছোলার জন্য বিভিন্ন রকমের স্ক্র্যাপার পাওয়া যায়, সেগুলো আপনি ইউজ করতে পারেন, অথবা এখন টুথব্রাশেরই দেখবেন পিছনের দিকে জিভকে স্ক্র্যাপ করা বা জিভের যে ব্যাকটেরিয়া বা আস্তরণ সেটা তোলার জন্য বিশেষ একটা উপকরণ থাকে, তো সেটা দিয়ে আপনি বেশি না জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু প্রত্যেক দিন যদি আপনার জিভের উপরে আস্তরণ বা নোংরা তুলে ফেলেন তাহলে আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। এবারে সমস্যা কাদের ক্ষেত্রে হবে না, যারা ধরুন দীর্ঘদিন ধরে পরিষ্কার করেননি বা দীর্ঘদিন ধরে আপনাদের জিভকে স্ক্র্যাপিং করার বা পরিষ্কার করার ব্যাপার নেই, তাদের মধ্যে একটু লেয়ারটা কিন্তু বেশি পড়ে যায়, তাদের ক্ষেত্রে হয়তো বেশ কিছুদিন সময় লাগতে পারে সেটা আবার ঠিকঠাক আগের অবস্থায় আসার জন্য। তবে আপনারা এটাকে প্রত্যেক দিন ব্রাশ যখন করছেন তার সঙ্গে সঙ্গে রুটিনের মধ্যে আনবেন, দেখবেন সমস্যা অনেকটাই চলে গেছে। সবথেকে ভালো হয় যদি দুবেলা করেন, সকালবেলা ঘুম থেকে উঠে যখন ব্রাশ করছেন তখন এবং রাত্রেবেলা ঠিক ঘুমোতে যাওয়ার আগে। সকালবেলা যখন আপনি করছেন সেটা কিন্তু ম্যান্ডেটারি, কারণ সেই সময় সারা রাত ধরে আমাদের মুখের মধ্যে বিশেষ করে জিভের মধ্যে কিন্তু অনেক ব্যাকটেরিয়া ফর্ম হয় এবং যেগুলো কিন্তু জিভের মধ্যে লেগে থাকে বা আটকে থাকে। এবারে মনে রাখবেন এই যে স্ক্র্যাপারগুলো ইউজ করছেন সেগুলো কিন্তু 2 থেকে 3 মাস অন্তর আপনি বদলে ফেলার চেষ্টা করবেন। এইভাবে করলে দেখবেন আপনার মুখের হাইজিন বা হেলথ অনেক ভালো হবে, মুখে যদি দুর্গন্ধের সমস্যা থাকে সেটা চলে যাবে, খাবারের টেস্ট দেখবেন আপনি আবার ভালোভাবে পাচ্ছেন, খাবার খাওয়ার ইচ্ছে আবার ফেরত আসছে। বয়স্ক লোকেদের মধ্যে যে সমস্যাটা দেখা যায় যে খাবার খাওয়ার ইচ্ছে চলে যায় বা ক্ষুধামন্দ এই ব্যাপারটা চলে আসে, সেগুলো হয়তো আপনি ভাবছেন যে গ্যাস সম্বল বা আমার কী কারণে খাবার খাওয়ার ইচ্ছে চলে গেল, কিন্তু জিভ যে একটা কারণ হতে পারে সেটা হয়তো আপনাদের মাথাতেই আসতে পারে না বা ধারণার মধ্যেই থাকে না। সুতরাং যারা এই সমস্যাতে ভুগছেন এবং যদি আপনি জিভ পরিষ্কার না করে থাকেন তাহলে অবশ্যই এটি প্রত্যেক দিন করা শুরু করুন। 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনি অবশ্যই পরিবর্তন বুঝতে পারবেন। শরীরের দ্বিতীয় যে অঙ্গের কথা বলবো সেটাকেও আমরা গুরুত্ব দিই না, কিন্তু এটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ, তা হলো আমাদের পা। পা ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না। আমাদের শরীরের সমস্ত ভার ওজন বহন করছে, সারা দিন রাত কিন্তু পা কাজ করে চলেছে। আপনি যখন বসে আছেন তখনও কাজ করছে, যখন দাঁড়িয়ে আছেন তখনও কাজ করছে। স্নান করার সময় আপনারা হয়তো অনেকেই খেয়াল করবেন বা অনেকেরই এটা অভ্যেসের মধ্যে রয়েছে যে তাড়াহুড়ো স্নান করা বা স্নান করার মধ্যে কিন্তু পাকে আমরা সব থেকে কম গুরুত্ব দিই। হয়তো মুখ বা গা ভালো করে পরিষ্কার করছি কিন্তু পায়ের অতটা গুরুত্ব দিচ্ছি না। এবং যেহেতু আপনি পা ভালোভাবে পরিষ্কার করছেন না, এই পায়ের আঙুলের যে ফাঁকগুলো রয়েছে সেগুলোতে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে এবং এর জন্য ধীরে ধীরে যদি আপনি পা পরিষ্কার না করেন বেশ কিছুদিন যাওয়ার পর তাহলে আপনার পা ফাটার সমস্যা হতে পারে, পায়ে ব্যথা যন্ত্রণা হতে পারে, পায়ের তলার চামড়া অনেক শক্ত হয়ে যেতে পারে, নখে ছত্রাকের সংক্রমণ হতে পারে, তার সঙ্গে সঙ্গে গোড়ালিতে ব্যথা যন্ত্রণাও কিন্তু অনেক সময় তৈরি হয়। এছাড়া আপনি যদি পায়ের যত্ন না নেন তাহলে কিন্তু পায়ের তলাতে একটা আস্তরণ যদি পড়ে যায় সেক্ষেত্রে পায়ের সেন্সেশন অনেকটা কমে যায় এবং অনেক ক্ষেত্রে এই সেন্সেশন বা পায়ের যে আমরা অনুভূতিটা পাই সেটা যদি কম পাই তাহলে অনেকেরই কিন্তু বয়সকালে দেখা যাচ্ছে যে একটা ব্যালেন্সের প্রবলেম হয়, অর্থাৎ পায়ের যে অনুভূতি পাওয়া দরকার সেটা কিন্তু সঠিকভাবে পাচ্ছেন না। কারণ কি না, দীর্ঘদিন ধরে পাকে ঠিকঠাকভাবে পরিষ্কার করেনি, পায়ের তলার চামড়া একদম মোটা হয়ে গেছে, যার জন্য তার যে অনুভূতিগুলো পাওয়ার কথা সেগুলো সঠিকভাবে বডি পাচ্ছে না। এছাড়া যদি নিয়মিত পাকে পরিষ্কার না রাখেন তাহলে সেই জায়গার যে স্নায়ু বা নার্ভ এন্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না, রক্ত সঞ্চালনে কিছু ব্যাঘাত ঘটতে পারে। ডায়াবেটিসের সমস্যাতে যারা রয়েছেন তাদের কিন্তু পায়ে যদি ইনফেকশন বা ঘা বা এরকম টাইপের কোনো সমস্যা, পা ফাটা দেখা যায় তাহলে কিন্তু সেগুলো চট করে সারতে চায় না এবং এর বড় কারণ হলো আপনার পাকে কিন্তু নিয়মিতভাবে পরিষ্কার না করা। সুতরাং পা এতটাই গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই একে অবশ্যই গুরুত্ব দেবেন। প্রত্যেক দিন দিনে দুবার করে অন্তত আপনি পা পরিষ্কার করার চেষ্টা করবেন। একবার তো যখন স্নান করছেন তখন, এবং আরেকবার যখন হচ্ছে যে আপনি যখন সমস্ত কিছু কাজ করে বাড়ি ফেরত আসছেন, অর্থাৎ হয়তো আপনার আর বাইরে যাওয়ার নেই, অর্থাৎ সন্ধেবেলা বা রাত্রেবেলা বাড়ি ফেরত এসে পা পরিষ্কার করতে হবে। স্নান করার সময় তো আপনি যেভাবে স্নান করছেন বা পরিষ্কার করছেন সেভাবে করবেন। মনে রাখবেন, যখন বিকেলবেলা বা সন্ধেবেলা বা রাত্রের সময় বাড়ি ফেরত আসছেন তখন জাস্ট 10 থেকে 15 মিনিট সময় বের করবেন, অল্প একটু গরম জল করবেন, তাতে অল্প পরিমাণে নুন দিতে পারেন এবং তারপর সেই গরম জলে 5 মিনিট জাস্ট আপনার পাটা ডুবিয়ে রাখুন। তারপর ভালো করে একটা নরম কাপড় দিয়ে সেই জল মুছে ফেলতে হবে এবং পায়ের যে আঙুলের ফাঁকাগুলো রয়েছে পায়ের তলায় এই জায়গাগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে। এবং বয়স্ক ব্যক্তিরা যারা রয়েছেন হয়তো বাড়ির বাইরে ওনারা যান না এতদিন কিন্তু বা খুব একটা যাচ্ছেন না, কিন্তু তাদের পায়ের তলার যদি চামড়া মোটা হয়ে গেছে বা পায়ের তলায় ফাটার সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারাও এই উপায়টা অবলম্বন করতে পারেন। এবং আপনার পা যদি পরিষ্কার থাকে তাহলে অনেকেরই দেখবেন নখের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন বা পায়ের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন বা পা ফাটার যে সমস্যাগুলো সেগুলো দেখছেন সারতে চাইছে না, কিন্তু আপনি যদি পা পরিষ্কার রাখেন, নিয়মিত যে পদ্ধতি বললাম সেটা ফলো করেন, 10 থেকে 15 দিনের মধ্যে দেখবেন আপনি পরিবর্তন বুঝতে পারছেন। এবং আপনি দেখবেন যে আপনার হাঁটা চলা বা ব্যালেন্সের যাদের প্রবলেম হচ্ছে তাদের মধ্যেও কিন্তু পরিবর্তন এসেছে। তবে সেটা একটু সময় লাগবে, 1 থেকে 2 মাস যদি আপনি টানা এটা পরিষ্কার করেন তাহলে দেখবেন ব্যালেন্স হাঁটা চলার মধ্যে কিছুটা হলেও পরিবর্তন এসেছে। শরীরের 3 নম্বর অঙ্গ যার কথা বলবো, যেটা আমরা সবথেকে অবহেলা করি, সেটা হলো আমাদের এক্সিলার রিজিয়ন বা যাকে আমরা বগল বলে থাকি। এটা কিন্তু আমাদের শরীরের সবথেকে একটা গুরুত্বপূর্ণ জোন বা জায়গা বলা যেতে পারে এবং আমাদের শরীরের মধ্যে কিন্তু সবথেকে বেশি ঘাম হয়, বেশি সবথেকে জীবাণু আসার প্রবণতাও কিন্তু এই জায়গাতেই, এবং আমরা সবথেকে কম পরিষ্কার করি এই জায়গাটাকে বা এই বগল বা এক্সিলার রিজিয়নকে আমরা অতটা গুরুত্ব দিই না, কারণ এই এক্সিলার রিজিয়নে কিন্তু লিম্ফ নোড রয়েছে এবং এই লিম্ফ নোডগুলোই কিন্তু আপনার শরীরের overall immune system, toxin filter, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ব্যাপারটাকে কিন্তু হেল্প করছে। তাই এই জায়গাকে যদি আমরা পরিষ্কার ঠিকঠাক না রাখি তাহলে সেখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। সেই জায়গায় একটা আস্তরণ জমলে এখানে যে ছিদ্রগুলো রয়েছে এবং যেগুলোর কাজ এইসব টক্সিন বা সংক্রমণগুলোকে আটকানো বা লিম্ফ নোডগুলোর যে সঠিকভাবে কাজ করা সেগুলো কিন্তু আর করতে পারে না, যার ফলে সেখানে আপনার চুলকানি হতে পারে, ফোঁড়া হতে পারে, বেদনাদায়ক কোনো পিণ্ড তৈরি হতে পারে। এবং ওভারঅল লিম্ফ্যাটিক যে সিস্টেম রয়েছে তার উপরে কিন্তু লোড পড়ে বা প্রেশার দেয়। তাতে করে আপনার শরীরের টক্সিনকে বাইরে বের করতে কিন্তু আরও শরীরকে বেশি করে কাজ করতে হয়। ইমিউন সিস্টেম বা সংক্রমণ থেকে আটকানোর জন্য যে ব্যাপার সেটাও কিন্তু ধীরে ধীরে দেখবেন যে আপনার মধ্যে কমে যাচ্ছে। এছাড়া আমাদের অনেকের মধ্যে একটা অভ্যেস রয়েছে যে ঘামের এই গন্ধ অ্যাভয়েড করার জন্য আপনারা ডিওড্রেন্ট বা পারফিউম বা কোনো সুগন্ধি ইউজ করেন, কিন্তু এগুলো যখন নিয়মিত আপনি ইউজ করছেন তখন এই জায়গার যে পোর্স বা গর্তগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্লক হওয়ার চান্স থাকে এবং দীর্ঘদিন যদি ইউজ করেন তাহলে এই জায়গার চামড়া লালচে ভাব হতে পারে, স্কিনে র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে এবং ওভারঅল আন্ডারআর্মে ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণের ভাগটা আরও বাড়িয়ে দেয়। এবং অনেক রকমের ডিওড্রেন্ট রয়েছে যেগুলো কি করে না আপনার বলে যে ঘামকে কম করে, অর্থাৎ ঘাম বেশি বের হতে দিতে হবে না, কিন্তু এটা যারা করে থাকেন তারা কিন্তু আরও বড় বেশি ভুল করছেন বা বিপদ ডেকে আনছেন। ঘাম যেটা বের হয় সেটা কিন্তু আমাদের শরীর থেকে ন্যাচারালি বেরোনোর কথা এবং সেটা থেকে টক্সিন বের হচ্ছে, সেটাকে আপনি যদি বন্ধ করেন ডিওড্রেন্ট দিয়ে বা পারফিউম দিয়ে তাহলে কিন্তু সেটা আপনার জন্য আরও ক্ষতি ডেকে আনবে। এবং এটা একটা মুখোশ রূপে কাজ করে, অর্থাৎ এই জায়গার যে ব্যাকটেরিয়া বা ছত্রাক সেগুলোকে মারে না, জাস্ট একটা সুগন্ধি বা ভালো গন্ধ আপনাকে কিন্তু নাকে এনে দেয়। তাই প্রত্যেক দিন স্নান করার সময় ভালো করে আপনার এক্সিলা বা আন্ডারআর্ম রিজিয়ন ভালো করে পরিষ্কার করতে হবে এবং মনে রাখবেন পরিষ্কার করার পর আপনি যখন পোশাক পরিচ্ছদ পরার আগে মোটামুটি 2 থেকে 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং ভালো করে আন্ডারআর্মস যেন জল শুকিয়ে যায় বা শুকনো হয় সেইভাবে আপনাকে ভালো করে মুছে নিতে হবে। অনেক সময় দেখবেন স্নান করার সঙ্গে সঙ্গে এসে আপনি ডিওড্রেন্ট, পারফিউম এগুলো ইউজ করছেন, সেটা কিন্তু করা যাবে না, সময় নিতে হবে 5 মিনিট 10 মিনিট পরে এবং নিয়মিত যদি ইউজ না করেন তাহলেই কিন্তু ভালো হয়। শরীরের 4 নম্বর যে অঙ্গের কথা বলবো সেটা হলো নাক। নাক আমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাকি অঙ্গগুলোর মধ্যেই, মানে এর মধ্যে দিয়ে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে বিভিন্ন রকমের সমস্যা হয়। নিঃশ্বাস প্রশ্বাস নিতে সমস্যা তো হয়ই, তার সঙ্গে নাকের মূল কাজ হচ্ছে যে বাইরের ধুলো বালি বা ভাইরাস এগুলোকে কিন্তু আটকায় বা শরীরের মধ্যে প্রবেশ করতে দেয় না, অর্থাৎ এটা একটা এয়ার ফিল্টার রূপে কিন্তু কাজ করে। কিন্তু আপনি একে যদি পরিষ্কার না রাখেন তাহলে কিন্তু এর কাজটা সঠিকভাবে করবে না। এবং নাকের রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে অ্যালার্জির সমস্যা বাড়বে, হাঁচি সর্দি হওয়ার প্রবণতা বাড়বে, ঘন ঘন দেখবেন হাঁচি হচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, ঠান্ডা লাগছে, সাইনাসের সমস্যা হচ্ছে, কপালে মাথাতে যন্ত্রণা তৈরি হচ্ছে এবং ঘুমানোর সময় বয়স্কদের মধ্যে দেখা যায় যে নাক ডাকার সমস্যা বা হঠাৎ করে ঘুমের মধ্যে দেখা যাচ্ছে যে নিঃশ্বাস বা প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এরকম টাইপের প্রবলেম দেখা যাচ্ছে। এটা কিন্তু মূলত নাক পরিষ্কার না থাকার জন্য কিন্তু হয়ে থাকে। এবং আপনি যখন শ্বাস প্রশ্বাস সঠিকভাবে নিতে পারবেন না তখন কিন্তু মস্তিষ্কে বা ব্রেনে অক্সিজেনের ঘাটতি হবে, যার ফলে আপনি সঠিকভাবে কাজ করা, ফোকাস তৈরি করা এগুলো কিন্তু হবে না। অর্থাৎ কাজটা বা ব্যাপারটা সহজ মনে হলেও এর এফেক্ট কতটা দূরে গিয়ে পড়ছে সেটা আপনি বুঝতেই পারছেন। অর্থাৎ আপনার যদি শ্বাস প্রশ্বাস ঠিকঠাক না চলে, আপনার ফোকাসিং সিস্টেম বা মস্তিষ্কের যে কাজ করার ব্যাপার সেটাও কিন্তু ঠিক থাকবে না। কিন্তু আপনি এর কারণ হিসেবে এটাকে ধরছেনই না বা বুঝতেই পারছেন না। এবং বয়স্কদের মধ্যে এটা সব থেকে বেশি হয়। তাহলে এবারে আপনার প্রশ্ন হচ্ছে যে এটাকে আপনি পরিষ্কার করবেন কি করে? প্রথম হচ্ছে নর্মাল স্যালাইন ওয়াটার দিয়ে আপনি নাক পরিষ্কার করতে পারেন। তাছাড়া নিয়মিত আপনাকে গরম ভেপার নিতে হবে, অর্থাৎ গরম জলের বাষ্প নিতে হবে, সেটা ইনহেল করতে হবে দিনে দুবার থেকে তিনবার। যাদের নাকে ব্লকেজ বেশি রয়েছে তাদেরকে মিনিমাম তিনবার তো নিতেই হবে। 10 থেকে 15 মিনিট করে গরম জলের ভাপ নিলে কিন্তু আপনার নাক ধীরে ধীরে পরিষ্কার হবে এবং নাক পরিষ্কার হলে তারপর কিন্তু আপনাকে জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া প্র্যাকটিস করতে হবে এবং শ্বাস প্রশ্বাস ধরে রাখা, নাক দিয়ে ধরে রাখা এবং নাক দিয়ে ছাড়া, এটা কিন্তু 10 সেকেন্ড 10 সেকেন্ড করে তার সঙ্গে পরিষ্কার প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেক দিন তিনবার করে ভেপার যদি নেন তাহলে আপনাদের নাকের এই সমস্যা কিন্তু চলে যাবে। দেখবেন নাকে ব্লকেজ চলে যাচ্ছে। অনেকের হয়তো দেখবেন ঠান্ডা লাগা, সর্দি কাশির হাঁচির সমস্যা যাচ্ছেই না, কিন্তু তারা এই ব্যাপারটা জানেন না বা গুরুত্ব দিচ্ছেন না। যদি এই সমস্যাতে ভুগে থাকেন বা বয়স্ক ব্যক্তিরা দেখছেন ঘুমের মধ্যে প্রচুর নাক ডাকা বা ঘুমের মধ্যে হঠাৎ করে মনে হচ্ছে যে নিঃশ্বাস প্রশ্বাস আটকে যাচ্ছে, এই প্রবলেমে ভুগছেন, তাহলে অবশ্যই এই পদ্ধতি ফলো করুন। দেখবেন যে আপনারা এক মাসের মধ্যে পরিবর্তন বুঝতে পারছেন। এবারে চলে আসছি শেষ বা শরীরের 5 নম্বর অংশ, যেটাকে আমরা গুরুত্ব দিই না বা এটাকে আমরা যে আমাদের মাঝে মধ্যে ভুলেই যাই যে আমাদের শরীরের মধ্যে এই অঙ্গটি রয়েছে, সেটা হলো আমাদের নাভি বা যাকে বেলি বাটন বলা হয়ে থাকে। হ্যাঁ, নাভির আমাদের শরীরে মনে হয় যে সেরকম কিন্তু কোনো কাজই নেই, যেটা বললাম যে এটা যে রয়েছে আমাদের শরীরে মাঝে মধ্যে এটা আমরা কিন্তু ভুলে যাই এবং ব্যাকটেরিয়ার জন্য কিন্তু এটাকে হটস্পট বলা যেতে পারে। কারণ কি না, এই জায়গাটাকে আমরা সব থেকে অ্যাভয়েড করি নাভির জায়গাটাতে এবং এই জায়গাটাতে কিন্তু নোংরা, ধুলো, বালি, পোশাক পরিচ্ছদের নোংরা এগুলো কিন্তু জমার চান্সটা সব থেকে বেশি হয়। শরীরের সবচেয়ে উপেক্ষিত অঙ্গগুলোর মধ্যে কিন্তু এই নাভি বা বেলি বাটন সব থেকে বেশি বলা যেতে পারে। যদি আপনি দীর্ঘদিন ধরে এটাকে অপরিষ্কার রাখেন তাহলে এখান থেকে দুর্গন্ধ, ব্যাকটেরিয়া এগুলো কিন্তু হতে পারে এবং দীর্ঘদিন ধরে অবহেলা করলে এখানে ইনফ্ল্যামেশন হতে পারে, সংক্রমণ হতে পারে, পুঁজ জমতে পারে, আইটিস নামে এক ধরনের সংক্রমণ হয়, লালচে ভাব সৃষ্টি হয়। বিশেষ করে বয়স্কদের মধ্যে এই সমস্যা কিন্তু অনেক সময় দেখা যায় এবং বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায়। একটি গবেষণাতে দেখা গেছে যে আমাদের এই নাভির রিজিয়ন গড়ে প্রায় 60 ধরনের ব্যাকটেরিয়ারও বেশি ব্যাকটেরিয়া এখানে কালচার হয় বা আশ্রয় নেয় বা এখানে বলতে পারেন বংশবিস্তার করে। সুতরাং এই ছোট জায়গা বা আমাদের এই সব থেকে ছোট্ট অঙ্গটিকে কিন্তু অবশ্যই গুরুত্ব দেবেন, একে কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্ন একদম রাখবেন না। তবে মনে রাখবেন এটাকে পরিষ্কার বা পরিচ্ছন্ন করার জন্য কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এটা কিন্তু খুব যে জোর দিয়ে পরিষ্কার করবেন সেই রকম জায়গা না, হালকা আপনি স্নান করার সময় পাতলা কাপড় দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করতে পারেন এবং কখনোই কিন্তু এই জায়গাতে কোনো শক্ত কিছু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন না, অথবা নরম তোয়ালে ইউজ করতে পারেন বা তুলো ইউজ করতে পারেন এবং সপ্তাহে একদিন থেকে দুদিন যদি পরিষ্কার করেন তাহলেও কিন্তু আপনার জন্য যথেষ্ট। সুতরাং বন্ধুরা, এই ছিল আমাদের শরীরের 5টি অঙ্গ যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের শরীরের কার্যপ্রণালী চালানোর জন্য, কিন্তু এগুলোকে আমরা গুরুত্ব দিই না পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপারে বিস্তারিত জানালাম এবং জানালাম কিভাবে আপনারা এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
এই পদ্ধতিগুলো যদি আপনি ফলো করেন, দেখবেন আপনাদের অনেক সমস্যা হয়তো যেতে চাইছে না এবং যার কারণ হয়তো আপনারা জানেন না যে এই সমস্যার জন্যই হচ্ছে। এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই দেখবেন আপনার সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।